আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের একেবারে দেখতে দেখতে 2 দিন পরে আসলে মেনলি আমাদের হলো যে গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো আমাদের কিছু টপিক থাকে যেগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন আসে। তো তারই ধারাবাহিকতায় এমন দেখা যায় যে বায়োলজির মধ্যে দুইটা চ্যাপ্টার থেকে বা সরি দুইটা ছক থেকে ম্যাক্সিমাম টাইমে 2-3 মার্ক থাকেই থাকে। এখন এই বছরের প্রশ্ন যেহেতু লাস্টের এক্সামগুলো স্ট্যান্ডার্ড হচ্ছে, যদি আমরা স্ট্যান্ডার্ড সাপেক্ষে চিন্তা করি তাহলে এই দুইটা ছক থেকে 2 বা 3 মার্কও আসতে পারে। 2 মার্ক আসার সম্ভাবনা অনেকটা বেশি। তো ওই দুইটা ছক কি, যে দুইটা ছক একবার চোখ বুলাই যাওয়াটা আমাদের উচিত। তো আমি চেষ্টা করতেছিলাম যে ক্লাসের মধ্যে আমি এমন এমন ছোটো ছোটো কন্টেন্ট দিয়ে তোমাদেরকে ক্লাসের পড়াটা ক্লাসে কমপ্লিট করিয়ে দেওয়ার জন্য। তো আমরা বায়োলজির দুইটা ছক নিয়ে কথা বলবো আজকে। মেনলি বায়োলজি কিন্তু আমি পড়াই না, কিন্তু তারপরও এই তোমাদের জন্য এই কাজটা করতেছি। দেখো, এটা হলো রক্তের চ্যাপ্টারের মধ্যে রক্তকণিকার একটা ছক। রক্তকণিকার মধ্যে আমাদের যেই জিনিসগুলো পড়া লাগবে, দেখো লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা থেকে কি পড়া লাগবে দেখো, আমাদের এখানে সংখ্যাটা যতটা ইম্পর্টেন্ট তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো এটার আয়ুষ্কাল। আয়ুষ্কাল কতদিন বলো তো ভাইয়া? 120 দিন। আর উৎস স্থলটা কোথায় দেখো তো ভাইয়া, ভ্রূণ অবস্থায় যকৃৎ এবং প্লীহা, এবং জন্মের পর লাল অস্থিমজ্জা থাকে, ঠিক আছে? তার মানে আমাদের এই কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আর এক্সট্রা করে আমরা একটু কাজটা পড়ে নিব। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বহন করে, অম্ল এবং ক্ষারকের মতো সমতা রক্ষা করে, ঠিক আছে? এবার দেখো ভাইয়া, শ্বেত রক্তকণিকাতে আসলে যেটা হয় কি, শ্বেত রক্তকণিকাতে আসলে এখানে আবার তিনটা আমরা কি দেখতে পাচ্ছি, ভাগ দেখতে পাচ্ছি। দেখো তিনটা আসলে বললে ভুল হবে, তোমরা হয়তো বা জানো যে নিউট্রোফিল, ইওসিনোফিল, ব্যাসোফিল, এটা একটা হলো লিম্ফোসাইট এবং মনোসাইট। তো এগুলার আমরা কি মনে রাখবো, সেম সংখ্যাটার চাইতে আমাদের বেশি ইম্পর্টেন্ট হলো আয়ুষ্কালটা। দেখো নিউট্রোফিল, এটার জন্য আয়ুষ্কাল কতদিন? 2 থেকে 5 দিন। তারপরে ইওসিনোফিল কতদিন? 8 থেকে 12 দিন। আর ব্যাসোফিল কতদিন বলো তো ভাইয়া? 12 থেকে 15 দিন। এখন দেখো ভাইয়া লিম্ফোসাইট এবং মনোসাইট, লিম্ফোসাইট কতদিন বলো তো ভাইয়া? লিম্ফোসাইট হলো প্রায় 7 দিন, আর মনোসাইট হলো 2 থেকে 5 দিন। এটা যেটা মনে রাখতে হবে, এটার কাজগুলো আবার অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলার আবার কি ইম্পর্টেন্ট বলো তো ভাইয়া? এগুলার আবার কাজগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। তো এগুলার আবার কি পড়বো আমরা, একটু কাজ পড়ে নিব। এখন কাজগুলা কি কি আছে একটু দেখি। কাজগুলা যেটা যেটা আছে একটু যদি খেয়াল করে দেখো তোমরা, সেটা হলো যে প্রথম কাজটা কি, একটু একটু দেখো ভাইয়া, একটু নিউট্রোফিল দেখি। এটার প্রথম কাজটা হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করবে, ঠিক আছে? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করবে। এরপরে কাজ কি, অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে, হেপারিন, হিস্টামিন মিশ্রিত রক্তবাহিকার ভিতরে জমাট বাঁধতে বাধা দেয়, মানে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় কে? বেসোফিল, ঠিক আছে? এরপরে দেখো ভাইয়া লিম্ফোসাইট কি করে? অ্যান্টিবডি উৎপন্ন করে, লিম্ফোসাইট অ্যান্টিবডি উৎপন্ন করে। তো এখানে আবার মনে রাখার জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করতে পারে, ঠিক আছে? এটা পরে বলতেছি। এরপরে দেখো ভাইয়া মনোসাইট, মনোসাইট কি করে? ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণুকে ধ্বংস করে, ঠিক আছে ভাইয়া? এই কয়েকটা জিনিস। এবার অনুচক্রিকা থেকে আমাদের যেটা জানা লাগবে, অনুচক্রিকার কি বলতো ভাইয়া কাজ? অনুচক্রিকার কাজ হলো রক্ত জমাটে সহায়তা করে। এই রক্ত জমাটে বাধা দিচ্ছিল কি বলতো ভাইয়া? ব্যাসোফিল। আর এখানে অনুচক্রিকার কি আয়ুষ্কাল কতদিন? 5 থেকে 9 দিন। আর এখানে আরেকটা জিনিস জানা লাগবে, এই অনুচক্রিকার কি বলতো ভাইয়া উৎপত্তি স্থল হলো লাল অস্থিমজ্জা, ঠিক আছে? এখানেই শেষ না, এবার আসো এই ছকটাতে। এই ছকটাতে আসলে আরেকটু ক্লিয়ার হবা। এই ছকটা আর এই ছকটা প্রায় একই, কিন্তু এটাতে আমরা একটু সামারি করব, এটাতে আমরা একটু কি করব? সামারি করব। দেখো ভাইয়া এখানের মধ্যে কি কি আছে, এখানের মধ্যে বলতেছে লোহিত রক্তকণিকায় আমাদের প্রতি কিউবিক মিলিমিটার রক্তে এতটুকু যায়, এবং এখানে শ্বেত রক্তকণিকায় এত, অনুচক্রিকায় এত। এটা ইম্পর্টেন্ট না ভাইয়া, এটা তেমন ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কোন পার্টটুকু বলতো ভাইয়া? এখানের মধ্যে ইম্পর্টেন্ট হলো আয়ুষ্কালটা 120 দিন, 2 থেকে 15 দিন, 5 থেকে 9 দিন, ঠিক আছে ভাইয়া? আরেকটা জিনিস কাজ, কাজটা ইম্পর্টেন্ট, অক্সিজেন পরিবহন করে, রোগ প্রতিরোধে সহায়তা করে, আর রক্ততঞ্চনে ভূমিকা রাখে। এইটুকু আমাদের এখান থেকে শিখে রাখলেই হবে। আমাদের এই ছক থেকে এই প্রশ্নটাইগুলোই আসার সম্ভাবনা বেশি। এবার আসি এই ছকটাতে, এটা হলো কি আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারে C3 এবং C4 উদ্ভিদের মধ্যে পার্থক্য। এখন C3 উদ্ভিদ এবং C4 উদ্ভিদের মধ্যে আমাদের যেই জিনিসটা জানা লাগবে, যে একটু একটু করে পয়েন্টগুলো আমি বলি, তাপমাত্রা জাস্ট দেখিয়ে রাখবা, কিন্তু ট্রেঞ্জ অ্যানাটমিটা আমাদের একটু দেখা লাগবে। এখানের মধ্যে পাতার বান্ডল সাথে ঘিরে মেসোফিল কোষের কোনো পৃথক স্তর থাকে না, আর এখানে ঘনস্তর একটা বিদ্যমান থাকে, ঠিক আছে? কিন্তু এখানে যেটা দরকার সেটা হলো কি আমাদের বলতো ভাইয়া কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বটা। কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কত দেখো তো ভাইয়া? 50 ppm, আর এখানে 0.10 ppm। এরপরে এখান থেকে যে জিনিসটা তোমার দরকার আছে সেটা হলো উদাহরণগুলো। কি ভাইয়া উদাহরণগুলো দেখো, এখানের মধ্যে উদাহরণে কি আছে? ধান, গম, বার্লি, আম, জাম এত 85% উদ্ভিদ, আর এখানে গিরি এগুলো সহ এগুলো আছে মুগা ঘাস। তো এখানের মধ্যে অনেক সময় অপশন পরীক্ষায় প্রশ্ন হয়, তোমরা এটা অনেক মুখোমুখি হয়েছে, এটা পরীক্ষা আসতে পারে, নিচের কোনটি C4 উদ্ভিদ। তাই এই উদাহরণগুলো আমাদেরকে মাস্ট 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 মনে রাখতে হবে, ঠিক আছে? আর সালোক সংশ্লেষণ হার কম কোনটা বলতো ভাইয়া? আমাদের C3 আর বেশি C4 এর। এইটার সাথে এইটাই কানেক্ট করে আসছে। জাস্ট আমি একটু ক্যালভিন চক্র এবং হ্যাস ও স্ল্যাক চক্রকে আমরা আলাদা করছি, ঠিক আছে? এখন কিভাবে কি দেখো, এখানের মধ্যে যেটা জানা লাগবে তোমাদের সেটা হলো যে প্রাথমিক কার্বন ডাইঅক্সাইড গ্রহীতা কে? দেখো রাইবোলোজ 1,5-বিসফসফেট, আর এখানে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে? এবার দেখো ভাইয়া এখানের মধ্যে দেখো প্রথম স্থায়ী দ্রব্যকে পরীক্ষা আসতে পারে 3PGA, আর এটা কি বলতো ভাইয়া? 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে ভাইয়া? এর পাশাপাশি তোমার আদর্শ তাপমাত্রাটা পড়বা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি, আর কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব তো ওখানে দেখালামই। তো এই দুইটা ছক থেকে আসলে মনে রাখাটা সংখ্যা যেহেতু অনেক বেশি, আর সংখ্যা রিলেটেড কোশ্চেন এই দুইটা ছক থেকে করে, যার কারণে মনে রাখাটা একটু কঠিন এবং কাজগুলা। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা একটু বারবার চোখ বুলালে এই দুইটা ছক থেকে যেই দুইটা প্রশ্ন আসুক বা তিনটা প্রশ্ন আসুক বা একটা আসুক, যেটাই আসুক না কেন বা না আসুক, তাও আমাদের তো এটা তো আমাদের রিস্ক নেওয়া যাবে না, যেগুলো আমাদের কমন টপিক সেগুলো থেকে আমাদের টার্গেট করা লাগবে, ঠিক আছে ভাইয়া? তো আশা করবো যে তোমরা এই ভিডিওটাতে যেই কথাগুলো ভাইয়া বলছে এগুলো ফলো করবে এবং এই তথ্যগুলো ভাইয়া যেগুলো বলছে পড়ার জন্য এগুলো শুধু পড়লেই হবে, এক্সট্রা করে বাকিগুলো পেন নেওয়ার দরকার নেই, অ্যাটলিস্ট এগুলো পড়ে যাও, তাহলে তুমি 2-3 মার্ক কমন পেয়ে যাবা। সবার জন্য শুভকামনা রইল। আর ইনশাল্লাহ আরও তো এরকম ভিডিও দিব। তবে আরও কিছু কথা আছে এখানের মধ্যে। প্রথম কথাটা হলো কি, তোমরা সবাই জানতে চাচ্ছিলে যে ভাই আপনাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্সের আপডেট কি। আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্সের আপডেট হলো ভাইয়া, আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স অলরেডি সব গুছানো হচ্ছে। একটু একটু তোমরা একটু অবাক হয়ে যাবে যে আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স এটা গতানুগতিক সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স না। এখানে তো আমাদের ভার্সিটি সহ সব বিশ্ববিদ্যালয় আমরা কভার করবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কিন্তু এখানে অনেকগুলো চমক থাকবে। কি কি চমক আসলে অনলাইনে হতে পারে এটা একটু ভেবে নিও। আর দ্বিতীয় যেটা আমাদের চমকগুলো ইনশাল্লাহ খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট হবে গুচ্ছর পরপরই। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে তোমরা যদি এই কোর্সের মধ্যে অফার এবং বিস্তারিত জানতে চাও তাহলে তোমাকে 01314770610 এই নাম্বারে মেসেজ দিয়ে রাখা লাগবে। জাস্ট মেসেজ দিয়ে রাখো, বাকিটা আমরা সময় মতো তোমাকে রিপ্লাই দিয়ে দিবে, ঠিক আছে? এইটা হলো আমাদের প্রথম স্টেপের কাজ। তোমরা জাস্ট লিখবে যে সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স 3.0, এইটুকু লিখে মেসেজ দাও, শুধু এইটুকু লিখে মেসেজ দিলেই হবে। আর দ্বিতীয় যে জিনিসটা তোমাদের সবচেয়ে চাহিদা যেই জিনিসটা, সেটা হলো আমাদের এই বইটা। আমাদের এই বইটা এই ব্যাচ যারা এইবার সেকেন্ড টাইম দিবে, এই যে সামনে গুচ্ছ পরীক্ষায়, তাদের জন্য আর এই বইটা কোনো আমরা অর্ডার নিচ্ছি না। এবং লাস্টের দিকে যাদের অর্ডার নিচ্ছে তাদেরকেও বইগুলো দেই নাই, কারণ এই সময় বই শেষ করতে পারবে না, তাই আমরা বই দেই নাই, ঠিক আছে? কিন্তু যারা সামনে সেকেন্ড টাইম দিবা, তা তোমরা যারা বই অর্ডার দিচ্ছ তোমাদের বইগুলো দেওয়া হচ্ছে। যারা বই অর্ডার দিবে তোমরা জানো যে এই বইয়ের বিশেষত্বটা এক অন্যরকম বিশেষত্ব, শুধুমাত্র আমাদের সেকেন্ড টাইমারদেরকে ডেডিকেটেড করে এই বইটা আমাদের সাজানো হয়েছে। এবং এই বইটাতে কি কি নাই তোমার কোনো আইডিয়া নাই, সব আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে ওই টপিক রিলেটেড বিগত বছরের শুধুমাত্র সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আমরা অ্যাড করছি। এবং এই বইটা কিনলে তুমি কিন্তু একটা আলাদা আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে যাবে। ওই গ্রুপ থেকে তুমি বাকি সেকেন্ড টাইমের যত বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে তার আগে তুমি ফাইনাল মডেল টেস্ট দুইটা করে অ্যাটেন্ড করতে পারবে। এবং আরও মজার বিষয় হলো যে এই বইয়ের সাথে আমরা কিন্তু এক সেট ওএমআর দিচ্ছি, তারপর হচ্ছে এক সেট কোশ্চেন দিচ্ছি, আরও যাবতীয় সব কিছু দিচ্ছি। তাহলে যারা অর্ডার দিবা তারা 01314770610 ওই সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে বাউন্স ব্যাক বইটা অর্ডার দেওয়ার জন্য নাম, কলেজ সরি নাম, ফোন নাম্বার এবং স্থানটা দিলেই হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।